জাতটা আনছি অরিজিনাল এগ্রোয়ান থেকে, কিন্তু এটা সৌদিয়ান ফল।
আচ্ছা। আসসালামু আলাইকুম। কৃষিপ্রধান বাংলাদেশ, আর এই কৃষিপ্রধান দেশে কৃষকের বিভিন্ন ফসল ফলে আমাদের এই সোনালী বাংলাদেশে। তারই মধ্যে একটি হচ্ছে টমেটো। টমেটো হলো ভিটামিন সি জাতীয় একটি ফসল। এই টমেটো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগ থেকে মুক্তি দেয়, পাশাপাশি আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ত্বক ভালো রাখে। এইরকম অসংখ্য গুণ রয়েছে এই টমেটোতে। কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার পাখিউড়া গ্রামের দুলাল ফকির বিশাল প্রজেক্ট, অনেক বড় ঝুঁকি নিয়ে তিনি বর্তমানে সাফল্যের দ্বার প্রান্তে। আমরা এখন তার সাথে কথা বলতে চাই। কেমন আছেন?
ভালো আছি।
এই যে আপনি টমেটো চাষ করেছেন, বিশাল এরিয়া, কত জায়গা, কতটুকু জায়গা এখানে?
এখানে মোটামুটি 500 একর, 500 শতাংশের মতো।
আচ্ছা।
7 বিঘা।
7 বিঘা।
7 বিঘা। আসলে এই ব্যাপারটা হইলো, আমি সারা বাংলাদেশ ঘুরছি তো, আমি আড়তদার, ঢাকার একজন আড়তদার।
আচ্ছা।
তো আড়তদারি করতে সুবাদে আমি বিভিন্ন ডিস্ট্রিক্ট ঘুরছি, যেমন সিলেট, খুলনা, বগুড়া, দিনাজপুর, পঞ্চগড়, বাগেরহাট, জামালপুর, নান্দিনা, এ ধরনের ডিস্ট্রিক্ট ঘুরে আমি একটা অভিজ্ঞতা অর্জন করছি। এরপরে এগ্রোয়ানের সহযোগিতায় এই আবাদটা করছি। আমি বীজগুলো নিয়েছি বাংলাদেশ কৃষি গবেষণার থেকে, গাজীপুর।
আমাদের রৌমারী কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা নিচ্ছেন কিনা?
কিচ্ছু দেয় নাই, কোনো সহযোগিতা না। তারা একবার আসছিল, আসছে দেখেই তারা চলে গেছে। আমি কটা ফেরোয়ান ফাঁদ চাইছিলাম, তাই দেয় নাই।
আপনি এই টমেটোর পাশাপাশি আরও একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, যেটা আমাদের বাংলাদেশে বিরল। সেই প্রজেক্টটার নাম কি?
শাম্মাম।
শাম্মাম।
কেউ বলে রক মিলন, আবার কেউ পাকিস্তানে বলে এই আপনার হরমুজা।
আচ্ছা।
সাম্মামটা আবাদ হয়েছে আপনার বগুড়াতে, এটা দেখছি। আর অরিজিনালি এটা আবাদ হইতো আগে সৌদি আরবে, মানে মরুভূমির দেশ।
আচ্ছা।
আর অন্য অন্য রাষ্ট্রে রক মিলন ডাকে। সাম্মাম সাজের পদ্ধতিটা আমি বিভিন্ন ডিস্ট্রিক্ট ঘুরে এবং এগ্রোয়ানের সহযোগিতায় মানে আবাদরা করতে উৎসাহিত হয়েছি। বাড়ি 8 আর হলো 1217। এটা গাপটিন বাড়ি 8।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্য হলো এটা, আর এই যে আপনি দেখেন, এই হলো তিত বাগুনের গাছ আর এখানে হলো টমেটোর গাছ, এই দুইটা একসাথে গ্রাফটিং করা হয়েছে।
সম্মানিত সুধী, আমরা এতক্ষণ টমেটো এবং পাশাপাশি আরেকটি জাত দেখালাম, টমেটো দুটি জাত নিয়ে কথা বললাম। এবারে আমরা দেখতে পাচ্ছি যে রৌমারীতে আমি দেখিনি এখনো পর্যন্ত যে এইরকম সাম্মাম ফল, তার কথায় সাম্মাম ফল অথবা অনলাইনে সার্চ করলে আপনারা পাবেন।
সাম্মাম।
তো সাম্মাম ফল সম্পর্কে তার কাছে শুনতে চাই বিস্তারিত, যে আসলে এটা এই ফলটা কেমন হবে এবং এই জাতটা আপনি কোথা থেকে পেলেন?
জাতটা আনছি অরিজিনাল এগ্রোয়ান থেকে, কিন্তু এটা সৌদিয়ান ফল।
বাঙ্গি অনেক নরম জিনিস, কিন্তু এটা মজবুত শক্ত।
আচ্ছা আচ্ছা।
এটা আপনি কার্টুন করে বাজারজাত করতে পারবেন।
আপনার এই যে টমেটো যে আবাদ করছেন, টমেটো এবং এটার তুলনায় আপনার খরচ কি এটা বেশি হচ্ছে না ওটা বেশি হচ্ছে?
টমেটোতে তুলনামূলকভাবে খরচটা বেশি, এটা তো খরচ আছে, মানে কোনোটাতে কোনোটা খরচ কম না।
এখানে কি ওই যে আপনার যারা কাজ করতেছে, কাজে বেশি সময় লাগতেছে, বেশি কাজ করা লাগে?
এটা শ্রম বেশি দিতে হয়।
আচ্ছা।
শ্রমিক বেশি লাগতেছে, সাম্মামে বেশি আসবে।
সাম্মামের দাম বেশি।
সাম্মামে বেশি।
সাম্মামটা আপনি কোথায় বাজারজাত করবেন, ঢাকাতেই নাকি দেশের বাইরে?
ঢাকা। ঢাকা, ঢাকা, সব ঢাকা।
দেশের বাইরে দেওয়ার কোনো চিন্তা ভাবনা নাই?
না, এটা তো আমার ওইরকম লাইন ঘাট নাই, কিন্তু ঢাকাতে দিব, আমার নিজস্ব আড়ত আছে।
যদি সরকার এরকম কোন ব্যবস্থা করে যে দেশের বাইরেও আপনি এটা রপ্তানি করবেন, আপনি ইচ্ছুক কিনা?
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। ঢাকার বাইরে যদি দেশের বাইরে যদি সরকার উদ্যোগ নিয়ে পাঠায়, তাহলে আমি ইনভেস্ট পয়সাটা বেশি পাবো, এটা স্বাভাবিক।
জি জি জি। সবাই কিরকম আপনাকে সহযোগিতা করে?
না, সবাই ভালো সহযোগিতা করে এবং সবাই মানে খুব আনন্দের সাথে কাজ করে, মানে আনন্দের সাথে। একটা হলো এমনি নর্মালি কাজ করে, আর একটা হলো আনন্দের সাথে কাজ করে, টাকার বিনিময়ে কাজ করে না, মানে আনন্দের সাথেই কাজ করে।
জি। আমরা যারা এখানে কাজ করতেছে তাদের সাথে একটু কথা বলতে চাই। দুলাল দাদার যে এত বড় প্রজেক্ট, এইটা সম্পর্কে আপনার কি বলবেন, কেমন লাগছে?
খুবই আনন্দজনক। উনি যে ব্যয়বহুল খরচ করে আঙ্গন নিয়ে টিকে আছে, আমরা তাদের যদি এই লাভবান কিছু না দেখাইতে পারি, তাই গায়ে উঠে উঠে লাগছি যাতে ফল দান করে ওনারা দাঁড় করাইতে পারি। এবং কি টমেটো সর্বপ্রথম আমাদের এই রৌমারী থানায় আমার গুরুর মাধ্যমে থেকে আসছে। এই শুভ লগ্নে আমরা সবাই শিখতেছি এবং কি তাদের সহযোগিতা দিতেছি। কামলা হিসাবেও করি, আবার দেখা গেল পার্সোনালভাবেও করি। যেহেতু আমরা ওনারই লোক, আমরাও পাশাপাশি শেখার চেষ্টায় আছি। শিখে যদি 5 বিঘা জায়গা আমরাও নিজেরা করতে পারি, আরও দলে যারা আছে তারাও যদি দুই চারজন করতে পারে, এভাবে দেখা গেল দেশের উন্নয়নের জন্য। এবং এই প্রত্যাশায় নিয়ে আমরা শেখার প্রচেষ্টায় এখানে কাজ করতেছি নিজের পায়ে দাঁড়ানোর জন্য। ওনারাও যেন আমরা আবার ঢাকা বসিয়া ব্যবসা বিজনেস করতে পারে। আমরা এখানে আবাদ করব, উনি ওখান থেকে মাল সাপ্লাই দিবে। এখান থেকে তো আমাকে সাপ্লাই দেওয়ার মতো কোনো সাধ্য ক্ষমতা কিছুই নেই। উনি যেহেতু আড়তের মালিক, তারপরে আমাকে পাশাপাশি গুরু, আমরা এই পাশে 10 জনে যদি 5 বিঘা করে 2 বিঘা করে আবাদ করি, ওনার আর আবাদের প্রয়োজন হবে না। এই প্রত্যাশায় আমরা উঠে পড়ে লাগছি যাতে এই দেশের মধ্যে এটা বিস্তার লাভ করে। এই শুভ লগ্নে ওনারও তো একটা নাম হবে।
দুলাল ফকির দাদার যে বিশাল প্রজেক্ট, এই প্রজেক্টে চরশোলমারি তথা পাখিউড়ার এই অঞ্চলের মানুষগুলোর কাছ থেকে একটু শুনতে চাই যে আসলে এই প্রজেক্টের কারণে আপনাদের কেমন লাগছে, আপনারা কি মনে করতেছেন?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে প্রজেক্ট হওয়াতে মানে অনেক উপকৃত হয়েছে, কারণ এখানে এলাকার যে 20-30 জন কামলা এবং যারা লেবার কাজ করতেছে তাদের অল ফ্যামিলি চলতেছে। আর আশা করি যে এরকম প্রজেক্ট যেন আরও অনেক জায়গায় হয়, হলে আমাদের এলাকার উন্নয়ন হবে এবং ঢাকার সাথে আমাদের সংযোগ থাকবে, এরকম আর কি আশা প্রত্যাশা করতেছি।
যে আপনার এত বিশাল প্রজেক্ট হাতে নেওয়ার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হলো, এই আমি যে ফসলগুলি আবাদ করছি সম্পূর্ণগুলি কিন্তু ভিটামিন জাতীয়।
এবং এই ফলগুলা সাধারণত Vitamin C, vitamin A সব কিছুই আছে এটার মধ্যে, কিন্তু এ দেশে কিন্তু এই আবাদরা সবাই বুঝে না এবং জানে না, সবাই করতেও পারবো না।
vitamin C. আচ্ছা,
আমি যখন এই জিনিসটা শিখছি, বুঝছি, আমার একটা ওরকম একটা নলেজ আসছে, তখন আমি চিন্তা করলাম যে এটা করি, করলে দেশের মানুষও উপকৃত হবে, আমি পাশাপাশি আমি নিজেও উপকৃত হব।
জি, রাইট।
ওইটা হিসাব করে আমি এই আবাদটা করা। আর এই দেশের মানুষকে শিখানো, জানানো, বোঝানো, এজন্য শিখাইয়া জানাই আমার এদেশে কিছু লোক আছে, বক্তবালক জাতীয় কিছু লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই টমেটো এবং আরেকটি ফল দেখলাম, এখানে আপনি রাসায়নিক সার কীরকম ব্যবহার করছেন?
আসলে শাম্মাম এবং টমেটো পাশাপাশি ক্যাপসিক্যাপ এই আবাদটা করছি আমি। সার মানে রাসায়নিক সার বলতে খুব কম দিছি।
আচ্ছা আচ্ছা
আমি যে জিনিসটা বেশি প্রয়োগ করছি জৈব সার, ১ নম্বর।
আচ্ছা
২ নম্বর হলো খৈল, খৈল, জৈব সার আর জীবামৃত ব্যবহার করে এই আমি আবাদটা করছি।
আচ্ছা
জীবামৃতটা নিজে তৈরি করছি, আর জৈব সারটা আমি এগ্রো আনতে কিনে আনছি, আর খৈলটা আপনাকে রৌমারিতে কিনতে পাওয়া গেছে, খৈলটা রৌমারিতে থেকে আনছি।
আচ্ছা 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 আচ্ছা
আমি যে গাছে এখন পর্যন্ত এই ইউরিয়া সার ব্যবহার করি নাই, কেউ বিশ্বাসই করবো না যে আমি ইউরিয়া সার ব্যবহার করিনি, এখন পর্যন্ত করি নাই ইউরিয়া সার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে ইউরিয়া সার মুক্ত এভাবে একটা টমেটো সুন্দর, কেউ বুঝতে পারে না।
হ্যাঁ, অবশ্যই দেশের জন্য।
যদি ইউরিয়া সার দিতাম তাহলে অনেক উপরে উঠে যেত, কিন্তু জিনিসটা হয়তো বিষাদর।
হ্যাঁ,
আর যদি আমি রাসায়নিক সার দিয়ে করতাম ও টাইমে টমেটো হইতো না।
Right right.
রাসায়নিক সার কোনো রকম ব্যবহার করলে এরকম ওই টাইমে ফলন হবে না, গাছ মারা যাবে, হার্ট অ্যাটাক করবে, গাছ ঝুমা যাবে, গাছ থুইপা যাবে, টমেটো হবে ছোটো ছোটো।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম নিত্য নতুন খবর এবং বিভিন্ন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পেজটি ফলো দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।